আমার কল্পনা জুড়ে যে গল্পেরা ছিল আড়ালে সব লুকোনো, সেই গল্পেরা সব। Trend is back. এটা হচ্ছে হ্যাঁ, রোবটের ভার্সন 2 আছে না, এরকম ট্রেন্ডের এটা ভার্সন 2।
Trend is back,
আমরা একটু ইম্প্রোভাইজ করছি এই গিটারটা। এত দিন ধরে যারা ট্রেন্ড খুঁজতেছিলেন তাদের জন্য ট্রেন্ড নিয়ে আসছি এবং দেয়া আছে।
ব্র্যান্ডিং করা আছে একেবারে স্টিকার সহ।
হ্যাঁ, রেড কালার যারা পছন্দ করেন তারা গিবসনের এই গিটারটি নিতে পারেন। আছে ভলিউম, যেই ব্যাপারগুলা ভলিউম এবং টোনের, এগুলো খুব সুন্দর কাজ করে। আমি এর আগের ভিডিওতেও দেখাইছি। সো মানে চিন্তা করা যায় মাত্র ৫,৫০০ টাকায় চাইনিজ দিচ্ছি।
চাইনিজ গিটার,
টেক্সচারটা দেখেন কি নাইস একটা টেক্সচার করছে গ্লসির মধ্যে।
গ্লোসি কালার, খুব চমৎকার। ওকে, একটু বাজিয়ে দেখেন আমাদের।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি মিউজিক পয়েন্টে। তো মিউজিক পয়েন্টে আজকে কিন্তু দেখাতে চলেছে আপনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের গিটারগুলো। এছাড়াও কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন উকুলেলে কালেকশন, পেয়ে যাবেন অ্যাক্সেসরিজ কালেকশনগুলো। তো আজকে কিন্তু আমরা বিস্তারিত জানাবো। আমাদের সাথে রয়েছেন পল ভাই। তো আসসালামু আলাইকুম পল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। মিউজিক পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
ওকে ভাইয়া, আজকে আমরা গিটার সম্পর্কে বিস্তারিত জানবো। শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শাখা, যেটা আমাদের মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, লিফটের 13। আমি আরেকবার বলি, লিফটের 13 মিন 14 তালাতে 1402 হচ্ছে আমাদের শপ নম্বর। আর উত্তরাতে চলে যেতে পারেন, Uttara sector 3 Rajlokkhi Baly complex, লিফটের 2।
শুরু করবো কোনটা দিয়ে?
আচ্ছা, যেটা বাজাচ্ছে এটা হচ্ছে ট্রেন্ড is back. এটা হচ্ছে হ্যাঁ, রোবটের ভার্সন 2 আছে না, এরকম ট্রেন্ডের এটা ভার্সন 2।
Trend is back,
আমরা একটু ইম্প্রোভাইজ করছি এই গিটারটা। এত দিন ধরে যারা ট্রেন্ড খুঁজতেছিলেন তাদের জন্য ট্রেন্ড নিয়ে আসছি। এবং এটার একটা বিশেষত্ব আছে, মানে আমরা বাংলা গিটারের মধ্যে কিন্তু আউটপুট দিছি, যেটা ইন্ডিয়ান সবসময় রেগুলার আপনারা 4700 টাকায় পাইতেন।
ওয়াও চমৎকার।
দামটা বলতেছি, একটু বাজায় দেখাই, কি বলেন ভাই?
হ্যাঁ শিওর।
দাদা একটু লাইনটা দিবেন?
আউটপুটটা দিয়ে দেন।
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে TD610 version 2,
প্রাইসটা কত রাখছেন ভাই?
3450 টাকা। সাথে কিন্তু 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 3টা পিক, এক সেট স্ট্রিং এবং একটা কিন্তু ব্যাগ পেয়ে যাচ্ছেন মিউজিক পয়েন্টের পক্ষ থেকে।
3450 টাকায়। ওয়াও, ভাবা যায়, মাত্র 3450 টাকায় কত চমৎকার একটা গিটার।
হ্যাঁ, আচ্ছা, তো এইটার কিন্তু একটা কালার ভেরিয়েন্ট আছে এর মধ্যে, যারা একটু ব্ল্যাক লাভার, ওটা তো ন্যাচারাল কালারের মধ্যে দেখলাম।
ওকে,
একটু ক্লোজলি গিটারটা দেখেন কি, হ্যাঁ একটা মানে ম্যাট গ্লসি যেটারে বলে, অনেক সুন্দর করছে।
জোস কালারটা কিন্তু একেবারে জোস কালার একটা, ম্যাট গ্লোসি। হ্যাঁ,
এটা কিন্তু আমাদের নিজস্ব মানে ট্রেন্ড, যারা খুঁজতেছিলেন এতদিন যে ভাই ট্রেন্ড কই, আগেরটা কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 3350 টাকা, এটা 3450 টাকা।
ওটা
হ্যাঁ, অনলি 3450 টাকায় কিন্তু আবার পেয়ে যাচ্ছেন আউটপুট।
3450 টাকা।
একটু কিন্তু বাজায় দেখালাম। তো চলে আসতে হবে মিউজিক পয়েন্টে, মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, লিফটের 13, 14 তলায় 1402। আচ্ছা, এখন যে গিটারটা দেখাবো এটা signature, Indian signature Topaz 265।
ওকে,
Okay, হ্যাঁ একটু বাজায় দেখাই।
wow,
4700 টাকা অনলি।
ওকে, 4700 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 4700 টাকায় এই ম্যাট ফিনিশিং।
ওকে, সাথে গিফট আছে?
গিফট বলতে রেগুলার আমরা যে ব্যাকপ্যাক স্ট্রিংটা দিই, এটা রেগুলার সব গিটারের সাথে থাকবে। আর 2 year service warranty.
Okay,
Signature Gogos মাত্র 6200 টাকা।
মাত্র 6000, একদম গ্লোসি।
হ্যাঁ হ্যাঁ, গ্লসি ফিনিশিংয়ের মধ্যে মাত্র 6200 টাকার মধ্যে সিগনেচার গোগোস। বাজায় দেখাই, 6200 টাকা। আচ্ছা, 6500 টাকার ভিতরে গিবসন।
গিবসন red wine colour, একদম রেড ওয়াইন কালার,
হ্যাঁ, এটা হচ্ছে economy series, ফুল মানে ফুল রেড কালারের মধ্যে ব্ল্যাক শেড দিছে। হ্যাঁ, দেখেন ওদের কিন্তু লোগো দেয়া আছে।
ব্র্যান্ডিং করা আছে একেবারে স্টিকার সহ।
হ্যাঁ, রেড কালার যারা পছন্দ করেন তারা গিবসনের এই গিটারটি নিতে পারেন।
মাত্র ৬,৫০০ টাকা, গিবসন ইকোনমি সিরিজ।
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কি করতে হবে?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান বা অর্ডার করতে চান অনলাইনে, তারা তো অবশ্যই ঢাকার বাইরে যারা অনলি তাদের জন্য হচ্ছে 300 টাকা গিটারের ক্ষেত্রে, 300 টাকা হচ্ছে গিটারের ক্ষেত্রে। আর ভাই ওই যে ইউকেলেলে যারা নিতে চান, ইউকেলেলের ক্ষেত্রে হচ্ছে 200 টাকা। অ্যাডভান্স ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছাবে, তারপরে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন।
ঢাকার ভিতরে?
আর ঢাকার মধ্যে হচ্ছে এক টাকাও লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে,
জাস্ট প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার কাছে পৌঁছাবে, আপনি দেখবেন, চেক করবেন, প্রোডাক্ট রাখবেন, বাকি টাকা পরিশোধ করবেন। এখন যেটা দেখাবো ভেনাস রোজ গিবসনের, ইন্ডিয়ান গিবসন, হ্যাঁ, it's not American Gibson. আচ্ছা, ভেনাস রোজ আমরা দিচ্ছি হচ্ছে ৬,৮০০ টাকায়। হ্যাঁ, এটার যে স্পেশালিটিটা, পিক আপ দেওয়া আছে গিটারে, পিক গার্ড দেওয়া আছে, ভলিউম যেই ব্যাপারগুলা, ভলিউম এবং টোনের, এগুলো খুব সুন্দর কাজ করে, আমি এর আগের ভিডিওতেও দেখাইছি।
৬,৮০০ টাকা।
সো এইটা হচ্ছে ৬,৮০০ টাকা। ইয়ামাহা একটা গিটার দেখাই ভাইয়া, ইয়ামাহা, হ্যাঁ, এটাও ৬,৮০০ টাকার মধ্যে।
ইয়ামাহা,
It's not Yamaha, এটা হচ্ছে CM2, Yamaha CM2। ভাই কালারটা দেখেন, যারা একটু কফি কালার পছন্দ করেন, এটাতেও কিন্তু পিক আপ দেওয়া আছে।
জোস কালার।
ইনফ্যাক্ট ইকুয়ালাইজিং একটা সিস্টেম করছে ওরা, দেখতে অনেকটা ইকুয়ালাইজারের মতো। ব্যাকপার্টটা দেখাই, অনেক নাইস করছে এই জায়গাটা, হেডটা অনেক সুন্দর করছে ইলেকট্রিক গিটার স্টাইলে। ইয়ামাহা CM2 ৬,৮০০ টাকা, ৬,৮০০।
প্রাইসটা কত? ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট তো এটা হচ্ছে কাবাদ 01, এটা হচ্ছে 38 ইঞ্চির একটি গিটার, আর এটার মডেলটা হচ্ছে কাবাদ 01 38। চাইনিজের গিটারটি আমরা মাত্র দিচ্ছি ৫,৫০০ টাকায়।
৫,৫০০ টাকায়
হ্যাঁ, মাত্র ৫,৫০০ টাকা। মানে চিন্তা করা যায়, মাত্র ৫,৫০০ টাকায় চাইনিজ দিচ্ছি।
চাইনিজ গিটার। ভাই তারপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা ভাই, একটা জনতার গিটার দেখায় দিই, X48C।
জনতার গিটার।
হ্যাঁ, এটা তো জনতার গিটার। এটা কিন্তু আমরা মাঝখানে আপনার ভিডিওর মাধ্যমেও কিন্তু দিছিলাম যে এক মাস ব্যাপী ৭,৩০০ টাকা, এখন আবার এটা ৭,৫০০ টাকা। এই যে 48CX natural colour, এটার কিন্তু ব্ল্যাকও পাওয়া যায়।
তারপর কোনটা দেখবো আমরা?
ভাইয়া এখন সুন্দর একটা গিটার দেখাই, এই যে ডিভাইজারের আগে গিটারটা দেখেন,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন করা।
এটা হচ্ছে 710 L710। মানে আমি তো এইটার ফ্রেডের যে ইনলে করা, যে ডিজাইন ইনলে, এটার ফ্যান হয়ে গেছি ভাই।
চমৎকার একটা ডিজাইন,
হ্যাঁ, মাত্র ১০,৮০০ টাকা। যারা ১১,০০০ টাকার ভিতরে একটা সুন্দর গিটার খুঁজতেছেন তারা এই গিটারটা নিতে পারেন। পুরো গিটারের, হ্যাঁ গিটারের মানে টেক্সচারটা দেখেন কি নাইস একটা টেক্সচার করছে গ্লসির মধ্যে।
গ্লোসি কালার, খুব চমৎকার। ওকে একটু বাজিয়ে দেখেন আমাদের।
অবশ্যই মাত্র ১০,৮০০ টাকা। আর এটা কিন্তু হচ্ছে L710। যারা অনেক সময় আছে যে মডেল মনে রাখতে পারেন না, তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং আরেকটা জিনিস বলে দিই, আবার একটু রিপিট করি, যে যারা ঢাকার বাইরে থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে চান তারা গিটারের ক্ষেত্রে মাত্র ৩০০ টাকা আপনার অ্যাডভান্স পেমেন্ট করবেন, হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জটা, আপনার প্রোডাক্ট পৌঁছাবে, তারপরে হচ্ছে বাকি টাকা পরিশোধ করবেন। এবং ইউকেলেলের ক্ষেত্রে হচ্ছে মাত্র ২০০ টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
আর ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, L720টা একটু দেখাই। L720 মাত্র ৯,৮০০ টাকা।
টেস্টি।
হ্যাঁ, টেস্টির ৯,৮০০ টাকা।
যারা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেল আছেন এই টাইপের গিটারগুলো কিনতে পারেন আপনারা, এই গিটারগুলো অনেক জোস।
এটা প্রাইস পড়বে ৯,৮০০ টাকা।
হ্যাঁ, ৯,৮০০ টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
আচ্ছা, ডিভাইজারের একটা গিটার দেখাই, ডিভাইজার 161, ১১,০০০ টাকা। গিটারটা দেখেন, মানে এই গিটারগুলো হচ্ছে মানে অ্যাডভান্স লেভেল কমপ্লিট, যারা প্রো লেভেলে বাজাইতেছেন ওরা নিতে পারেন ভাই, মারাত্মক গিটার, ঠিক আছে। গেইন শোনেন,
ওয়াও।
১১,০০০ টাকা অনলি, ডিভাইজার 161 ভাই।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে ভাইয়া পলক্রাফটের একটা গিটার দেখাই, অনলি ৮,০০০ টাকার মধ্যে।
পল ক্রাফট,
হ্যাঁ, অনলি ৮,০০০ টাকার মধ্যে। যারা একটু ছোট বডির গিটার খোঁজেন, আমি অনেকেই দেখছি আইসা যে ভাইয়া একটু ছোট হইলে ধরতে সুবিধা হয়, ওরা এই গিটারটা নিতে পারেন, পলক্রাফট, একটু হ্যান্ডি বডির মধ্যে, ঠিক আছে, মাত্র ৮,০০০ টাকা পলক্রাফট।
মাত্র ৮,০০০ টাকা না?
হ্যাঁ, মাত্র ৮,০০০ টাকায় পলক্রাফট নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্ট, মিরপুর ১০ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের ১৩-তে 1402 হচ্ছে আমাদের শপ নম্বর। আচ্ছা, উত্তরাটা বলার আগে একটা ডিভাইজার L725 725 intact কিন্তু ভাই, এখন বাজায় দেখাইতে পারবো না, কজ হচ্ছে টিউন করা নেই, এটা একটু সময় লাগবে টিউন করতে।
টিউন করা নেই। ওকে ওকে, এটা প্রাইসটা কত রাখছেন?
অনলি ১১,৫০০ টাকা। হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গিটার, ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা। ওকে,
অনেকে আসে, এই যে দেখেন আপনার ভিডিওতে একটু দেখাই, এই যে হোয়াইট একটা কিন্তু পাউডারের মতো দেয়া, যেন কিছু পোকামাকড় থাকে না, তেলাপোকা জাতীয়, এগুলো যেন গিটারটারে নষ্ট না করে, এই জন্য ওরা দিয়ে দেয়। তো অনেকে এসে আমাদেরকে প্রশ্ন করে, তাদের জন্য এই উত্তরটা। তো আজকের ভিডিওটা, গিটারের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাঝখানে কিন্তু উত্তরার অ্যাড্রেসটা বলবো, Uttara Rajlakshmi, sector 3 Rajlakshmi, Baly complex, লিফটের 2, সিঁড়ি দিয়ে যারা আসবেন তারা অবশ্যই তিনতলায় চলে আসবেন। আর মিরপুর 10 নম্বর অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, লিফটের 13, 14 তলা, 1402। ভাই আমি বারবার বলতেছি, লিফটের 13, 14 তলাতে 1402 হচ্ছে আমাদের মিউজিক পয়েন্ট। তো সবাই চলে আসবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে দর্শক, ভালো থাকবেন সবাই। আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।